শহীদ আবু সাঈদকে বীরশ্রেষ্ঠ রূপে সেনাবাহিনীরা ভূষিত করে এবং তার কবরে সেনাবাহিনীরা সেলেট দিয়ে ফুলের তোড়া দেয়। আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো শহীদ বীর আবু সাঈদ যে পুলিশের গুলিতে মারা গেছে, তার বুকে, পায়ে, গলায় চার চারটা গুলি লেগেছে। তারপরেও প্রথম তার পায়ে গুলি লেগেছে, তারপরেও কিন্তু সে ওখান থেকে সরেনি। সে মানে সবাইকে সেভ করে তার বন্ধুদের সরিয়ে দিয়ে সে একাই সব মানে সামলাইতে চাইছিল, কিন্তু পুলিশ নিয়ে স্বার্থপর, অনেক নিঃস্বার্থ, সে আবু সাঈদকে গুলি করে তাকে মারে। তো আবু সাঈদের মাধ্যমেই হ্যাঁ, আন্দোলনটা অনেক, ওই মৃত্যুর পরেই আন্দোলনটা মানে অনেক ইয়ে হয়ে যায়, বড় হয়ে যায় এবং ওর মৃত্যুতে পুরা বিশ্ববাসী মানে সবাই রেগে যায়। এবং কেন কি লেগে, কারণ আবু সাঈদের হাতে একটা লাঠি ছিল, তার কোনো অস্ত্র ছিল না। আর পুলিশরা, সব পুলিশের হাতে বন্দুক ছিল, সবাই তার দিকে বন্দুক করে তাক করছিল, কিন্তু এটা ঠিক হয় নাই পুলিশের। কারণ এই শেখ হাসিনার পতনের মূল শুধু আবু সাঈদের জন্যই। কারণ আবু সাঈদের যদি গুলি করতো না করতো, কারণ আর শেখ হাসিনা পারমিশন দিছে গুলি করার জন্য, আর যদি সে পারমিশন না দিত তার আর এই অবস্থা হতো না এবং তার পতন হতো না, এই দেশ ছেড়ে চলে যেতে হতো না। এদিকে সেনাবাহিনী সেজন্য আবু সাঈদ কিন্তু তার বন্ধুদের বাঁচানোর জন্য তিনি একাই বুক টান টান করে দাঁড়িয়েছিল। সেজন্য এই জন্যই তাকে বীরশ্রেষ্ঠ রূপে ঘোষিত করেছেন এবং সেনাবাহিনীরা সবাই তার কবরে আসে, এমন তার কবরে এসে ফুলের তোড়া, বড় বড় ফুলের তোড়া বানিয়ে তো সবাই সেলুট দেয় কবরে। সেলুট দিয়ে তাদের একটা সঙ্গীত আছে, জাতীয় সঙ্গীত, সেটা গান গেয়ে মানে সেনাবাহিনীরা যেভাবে ওরা ই করে, স্কাবিং করে, সেভাবেই ওরা তার কবরে ফুল দেয় এবং তার কবরটাকে সুন্দর করে ই করে, মানে শ্রদ্ধা জানায়। তো এই আজকে এই আবু সাঈদের জন্য কিন্তু দেশটা স্বাধীন হলো। কারণ আন্দোলন যখন প্রথম কম ছিল, প্রথম শুধু ইউনিভার্সিটির ছেলেরাই কিন্তু আন্দোলন করছে প্রথম। পরে যখন আবু সাঈদ মারা গেল রংপুরে, তাকে পুলিশ গুলি করলো, সেই থেকে কিন্তু আন্দোলনটা অনেক বড় হয়ে গেল এবং সবাই পুরো বিশ্ববাসী এবং কি বিদেশে যারা থাকে প্রবাসীর, এখানে প্রবাসীর অনেক ভূমিকা আছে। কারণ প্রত্যেকটা দেশে কিন্তু পুরো মিছিল হয়েছে পুরো এই আবু সাঈদের জন্য। আর হয়েছে মুগ্ধ, ওই যে পানি লাগবে পানি, এই দুজনে মানে ওরা বেশি ইন্টারনেটে আরও অনেক ভাইয়েরা শহীদ হয়েছে, কিন্তু তাদের ভিডিও করা হয়নি। এজন্য যাদের ভিডিও করা হয়েছে, ভিডিও সাংবাদিকরা ভিডিও করে রাখছে এবং অনলাইনে সেটা ভাইরাল হয়ে গেছে গা, এবং সারা বিশ্ববাসী এটার জন্য সবাই প্রতিবাদ করছে, কেন পুলিশ গুলি করলো কেন? কারণ আজকে ছাত্রদের হাতে যদি অস্ত্র থাকতো, তারা যদি গুলি করতো পুলিশের উপরে, তাহলে গুলি করলে ওটা চলতো। কিন্তু ছাত্রদের হাতে কোনো অস্ত্র ছিল না, শুধু লাঠি। আর লাঠি দিয়ে কি আর সবাই দূরে দূরে ছিল, কেউ তো আর কাছাকাছি মারামারি করে নাই যে তা গুলি করতে হবে। দূরে থেকে পুলিশে তো অনেক কিছুই দিছে, কাদানে গ্যাস করছে, লাঠিচার্জ করছে, এগুলো দিছে, তারপরে গুলি করছে কেন? আবার গুলি করছে, ওই যে সেটা গুলি বলে, ওটা কি গুলি যেন বলে, ওটা তো মানুষ মরে না। তো আর সত্যি সত্যিভাবে গুলি করছে যেটাতে মানুষ মরে, এই জন্যই মানে ওর এই আবু সাইদের জন্যও কিন্তু পরে একবারে ই হয়ে গেছে। আর রংপুরে মনে করেন যেখানে আবু সাইদ মারা গেছে, ওখানে আবু সাইদের বড় করে ছবি ব্যানার টানানো হয়েছে, আর আবু সাইদের নাম দিয়ে ওখানে ওই চত্বরের নাম দিছে আবু সাইদ, বীরশ্রেষ্ঠ আবু সাইদের চত্বর, মানে ওই জায়গাটার নাম দিছে এখন। ওই যেখানে মারা গেছে ওখানে ওই নামই পরিচিত হবে এখন থেকে রংপুরে। আর এদিকে মনে করেন যে শেখ হাসিনা তো চেতে রয়েছে, তার পোলা বলছিল যে রাজনীতিতে আসবে না, তার মাকে আর রাজনীতিতে ফিরিয়ে আনবে না। কিন্তু এখন মানুষ তো উস্কানি দিতেছে আওয়ামী লীগের, মানে কিছু কিছু লোক হয়তো বা তাদেরকে বলতেছে মানে এগুলোর প্রতিশোধ নিতে বলছে। তার ছেলে জয় সজীব, মানে সজীব বলছে যে আমি আবার ফিরবো, সে নাকি দেশে ফিরবে এবং এগুলোর প্রতিশোধ নেবে তার মার অপমানের। তো তার মায়ের অপমান করে, এবং সে বলছে যে আমি রাজনীতি করতে চাইছিলাম না, দরকার পড়লে আমি আবার রাজনীতি করবো, আমি আবার দাঁড়াবো। মানে সে তার মার বদলে সে প্রধানমন্ত্রী হিসেবে আর কি ইলেকশন করবে, মানে তো এটা চাইতেছি আওয়ামী লীগের মানুষ। এখন জানি না কার বাকি কী আছে, আজও কি ফিরবে, আজও কি তারা আবার প্রধানমন্ত্রী হিসেবে কেউ মেনে নেব, মনে হয় না তার কেউ মেনে নিব, যদিও বা দাঁড়ায়। আর তারা তো ভোট চুরি করে। আর আমি মনে করি আগে যেভাবে ভোটটা হইতো সেভাবে ভোট না হয়ে অন্যভাবে ভোটটা হলে, মানে সিল মেরে যেভাবে চুরি হয় ওইভাবে ভোট না হয়ে যেমন মানুষকে দাঁড় করাইতো আর ভিডিও করে রাখতো, আর একজন একজন মানুষ করে জিজ্ঞেস করতো যে সে কাকে চায়। ধরেন খালেদা জিয়া আর হাসিনা, শেখ হাসিনা, এই দুজনকে যদি দাঁড় করায়, মানুষ ইন্টারভিউ নেবো সবার একজন একজন করে, শুধু বলবো যে কাকে চান, হাসিনাকে না সে, এভাবে মনে করেন একজন একজন করে মানুষ ভিডিও করতো আর সবার জনগণের মন্তব্য নিত যে সেরা কাকে চায়। এভাবে যদি ভোটটা হয় তাহলে দেখবেন কোনোদিনও কেউ কইতে পারবো না যে ভোট চুরি হয়েছে। যদিও বা কোনো গণ্ডগোল হয় যে ভোট চুরি হয়েছে, তখন আবার ফিরে ওই ভিডিও দেখে সবাই গণনা করতে পারবো। কারণ আজকে বর্তমানে ইন্টারনেটে ভিডিও হচ্ছে সবচেয়ে প্রমাণ, মানুষ সব দিকে চারিদিকে সবাই এখন ভিডিও করে সাংবাদিকের ভিডিও করে, সবাই ভিডিও করে। তো এইভাবে মানে ভোটে যেমন কাগজে সিল দেয়, ওই সিল প্রথাটা যদি বাদ দিয়ে দেয়, যদি অন্যভাবে ভোটের নিয়মটা করে, তাহলে দেখবেন আর কেউ বলতে পারবো না যে ভোট চুরি করছে বা ভোট চুরি করে পাশ করছে। তো জনগণের যারা যারা ভোট দিবে লাইন করে একজন একজন করে তো ভোট দিতে আসে, ঠিক না? ওইভাবে মনে করেন ধরেন একটা ক্যামেরা করে মানে করে রাখলো, সেটিং করে রাখলো, তখন ওই ক্যামেরায় কিন্তু সবই করে রেকর্ড হয়ে যাব কে কাকে চায়। তো এভাবে যদি ভোট হয় আমি মনে করি তো সুশৃঙ্খলভাবে ভোটও হবে, আর সবাই ভয় পাবে, কেউ ভোট চুরি করতে পারবো না, কারণ জানবো যে ভিডিও করা আছে, যদি বা মিথ্যা কথা বলে ধরা খেয়ে যাব। তো এইভাবে নীতিটা করলে আমি মনে করি আর দেশে কোনো ভোট নিয়ে চোরাচুরি বা কোনো দুর্নীতি হবে না। তো দুর্নীতিমুক্ত বাংলাদেশ, সেজন্য, কারণ জানি আমার ভিডিও কিন্তু কারো কাছে পৌঁছাবে না, যদি আমার বন্ধুরা যারা দেখে ভিডিও শুধু তাদের কাছে পৌঁছাবে। তো যাই হোক, এটা যদি সবাই লেখালেখি করে যে ভোটের নিয়মটা পাল্টাতে হবে, সিল মারা ভোট দেওয়া যাবে না, কারণ অন্যভাবে ভোট দিতে হবে, তাহলে সবাই যদি মনে করেন প্রতিবাদ করে সবাই, তাহলে নিয়মটা পাল্টে যাবে। যেমন সবাই মিলে প্রতিবাদ করছিল এই সরকার চাই না, আমরা অন্য সরকার চাই, এই প্রতিবাদের জন্য কিন্তু তাহলে শেখ হাসিনা কিন্তু কোনোদিনও তার নিজের ইচ্ছায় পদত্যাগ করতো না, বা সে ছাড়তো না, গদি ছাড়তো না, কারণ জনগণ চায় না, তারপর সে জোর করেছিল। আর এভাবেই সে জোর করে রাজত্ব করতো। সে চাইছিল সারা জীবনই রাজত্ব করবে এবং সে মারা গেলে তার বংশধররা রাজত্ব করবে। কিন্তু এটা বিদেশে সব জায়গায় কোনো জায়গায় এরকম নিয়ম নাই, এক এক প্রধানমন্ত্রী সবসময় একই থাকে। তো সব ভালো থাকবে, সুস্থ।